Assalamu Alyikum, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পারতেছেন আমাদের ধান, পাশাপাশি আমাদের পুরো বিলটাই সবারই ধান লাগানো হয়ে গেছে। হ্যাঁ, জায়গায় জায়গায় দু একজনের হয়তো বাদ আছে। দেখ পুরো বিলটাই সবুজ লাগতেছে পুরো ধানে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের যে ধান গত দুই দিন আগে আমরা গাছে ধান গাছে আর কি সার দেওয়া হয়েছে। পাশাপাশি চাইছিলাম আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে যে কি কি সার দেওয়া হচ্ছে। আমার অনুপস্থিতিতে মানে অনুপস্থিতিতে সারটা দেওয়া হয়েছে, কারণ আমি ওই দিন একটা জরুরি কাজে ব্যস্ত হয়ে পড়ছিলাম, যার কারণে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি যে আমরা কি কি ধরনের সার দিয়ে থাকি। যাই হোক, এবছরটা যেহেতু এভাবে চলে গেল, যেহেতু আর ধান ওঠার পরেই কিছুদিন পরে সিজন শুরু হবে, ইনশাআল্লাহ সব ধরনের আপডেট তখন দেওয়ার চেষ্টা করব। আর সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আমার খামারটা আমি পরিপূর্ণভাবে আল্লাহর রহমতে মানে সাজাইতে পারি। মাশাআল্লাহ ধানগুলোর কালারটা খুবই সুন্দর আছে। যেহেতু কিছুদিন আগে টানা শীত পড়ছে, যার কারণে ধানটা একটু মানে দম খেয়ে গেছে। দম খাওয়া বলতে যে যে গ্রোথটা গ্রোথটা ওইভাবেই থেকে গেছে। যেহেতু একটু মনে করেন যখনই গরমের একটা আবহাওয়া আসবে তখনই আপনার ধানের যে গ্রোথ সেটা এটা পুরো সবুজ হয়ে যাবে। আর যে যে ধানে দেখতে পাচ্ছেন দু একটা করে গোছে আছে, এটা পুরো মানে ইয়ে হয়ে যাবে, মানে ধানের যে ফোট সেটা দিয়ে পুরো সবুজে আইটে যাবে ইনশাল্লাহ। যাই হোক, আপনাদের পর্যায়ক্রমে যে কাজগুলো হয় সেইগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।